গ্রামের এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাওয়ার জন্য এই ডিঙিটা তারা ব্যবহার করে মেনলি। আরও দূরে গিয়ে ওখানে একটা বাড়ি, সেই বাড়িটা যাবো চলুন। ভারতবর্ষের কোনো বাড়ি কিন্তু আপনাদের আর চোখে পড়বে না। ওই পারে কিন্তু রাজশাহী, রাজশাহীর গ্রাম। এই যে একটা বাড়ি, এখানে একটা দেখতে পাচ্ছেন, আরও একটা বাড়ি।
কত মাল কত কি যায় এই নৌকাতে, আসেন আসেন চড়েন।
প্রচণ্ড যখন কাজের চাপ থাকে, হয়তো সারাদিন ওই গ্রামে থাকলো, তখন কিন্তু খাবার নিয়ে যেতে হয়।
তখন খাবার নিয়ে যেতে হয়। হ্যাঁ,
সুন্দরভাবে টানছে আর নৌকাটা কিন্তু দেখুন ধীর গতিতে আস্তে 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 চলে আসছে। গ্রাম বাংলার এটা একটা চেনা শব্দ, চেনা দৃশ্য। গ্রামগুলো ঘুরতে সত্যি এত সুন্দর এদের গ্রামীণ জীবনের দৃশ্য। এই চরে থাকেন আপনারা, এত কষ্ট হয় না আপনাদের বর্ষাকালে জল ফল উঠে? বয়স কত হলো আপনার?
বয়সের কথা বাবা, এখন মা এখন পেটে ধরে আছে, বাহির করে আছে, পুইস আছে, পাইলে আছে। এখন আমার তো কত বয়সটা নাকি আমাকে মা বলে গেছে।
আমরা যদি এগিয়ে যাই এই পথ ধরে, আমরা কিন্তু বাংলাদেশে গিয়ে পৌঁছাবো। এখান থেকে বাংলাদেশ দেখা যাচ্ছে তো।
হয়তো দেখা যাচ্ছে সব।
বাংলাদেশের কোন জেলা?
এটা রাস্তা এটা।
এটা রাজশাহী জেলা। বন্ধুরা, সীমান্তের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে পদ্মা নদীর পাড় থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি ওমর ফারুক। আজ আপনাদেরকে নিয়ে যাব এই নদী পার হয়ে, অর্থাৎ এটাই কিন্তু ভারত বাংলাদেশ সীমান্তের সেই পদ্মা নদী। এবার এখান থেকে আমরা ঠিক এই পাশ দিয়ে যাত্রা করব। এই রাস্তাটাই নৌকা চলাচল করছে, অর্থাৎ এখন বর্ষার ঠিক আগেও কিন্তু জল নদীতে যথেষ্ট পরিমাণে আছে। এই চর এলাকার মানুষ, অর্থাৎ আমাদের এই যে এই দিকটায় যে গ্রামটা আছে, সেই গ্রামে যাওয়ার জন্য কিন্তু মানুষগুলো এইরকমভাবে নৌকা ব্যবহার করে। নৌকাই তাদের যাতায়াতের একমাত্র উৎস, তো এইভাবে তারা যাতায়াত করে। এবং দেখছেন একটা দড়ি টাঙানো রয়েছে, সেই দড়ি ধরে নৌকাটা কিন্তু সুন্দরভাবে কিন্তু পাশ হয়ে যাচ্ছে।
এখন কাছে তাই দূরে হবে তখন নৌকাতেই যেতে হবে।
এই দেখছেন যে নৌকাটাকে টেনে নিয়ে আসা হচ্ছে, অর্থাৎ এই মানুষগুলো যারা ওই পারে যাবে তারা কিন্তু এইভাবে এখানে খুঁটি দিয়ে দড়ি পোতা থাকে, এই দড়িটাকে সুন্দরভাবে টানছে আর নৌকাটা কিন্তু দেখুন ধীর গতিতে আস্তে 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 চলে আসছে। আবার যখন নৌকাতে উঠে পড়বে তখন এই দড়িটা ধরে আবার টান দেবে, ওই পারে কিন্তু নৌকাটা চলে যাবে। এইভাবেই মাঝিহীন জীবন, এরা প্রত্যেকেই মাঝি।
এবার লোক না আসলে শুনে দেবো গো।
হ্যাঁ, এই যে নৌকা লেগে গেল একদম, এবার চেপে নেবেন যান।
নামা যাবে দিতে।
হ্যাঁ, বুদ্ধির শেষ নাই, সত্যি তাই। আপনার ওই পারে সবার জমি আছে নাকি? ফসল কাটতে যাবেন? ওই পারে ঘাস আনতে যাবেন নাকি?
ঘাস
আচ্ছা,
আমাদের ঘাস আনা
নৌকাটা মানে সারাদিনই এখানে থাকে তার মানে?
থাকে, যাওয়া আসা করে।
আচ্ছা
এপার থেকে দড়ি টানলে ওই পারে যায়, ওপার থেকে দড়ি টানলে এই পারে আসে, আমাদের এই কাজ।
আচ্ছা আচ্ছা।
না, কত মাল কত কি যায় এই নৌকাতে, আসেন আসেন চড়েন দেখেন, না চড়লে বুঝতে পারবেন না।
না পরে যাও, এসছি ফিরে চলেছে।
দড়ি টেনে চলে আসবে। চলেন চলেন।
আইবে আইবে।
কি দুর্গম রাস্তা, বিরাট কষ্টকর। চলুন গ্রামের কাছাকাছি চলে এসেছি। এই যে একটা বাড়ি, এখানে একটা দেখতে পাচ্ছেন অনেকটা ফাঁকা জমির পরে এই যে এখানে কিন্তু আরও একটা বাড়ি, ঠিক তার পাশেই কিন্তু দেখুন আরও অনেকটা দূরে গিয়ে ওইখানে একটা বাড়ি, তারপরে আবার ওইখানে একটা বাড়ি। এই যে বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে বাড়িগুলো থাকে, এই যেখানে যে মানুষ উঁচু জমি পেয়েছে একটু মাটি বোঝাই করে তারপরে কিন্তু তারা সেই জায়গাটায় তারা কিন্তু ঘর বানিয়েছে। তো ওই বাড়িগুলো আপনাদেরকে নিয়ে যাব, তারা কিভাবে বাঁচে, তো চলুন সেই দৃশ্যটা আমরা দেখব। দেখুন কি সুন্দর একটা ফাঁকার মাঝখানে সুন্দর একটা বাড়ি, যেন মনে হচ্ছে যে শিল্পীর তুলিতে আঁকা একটা জীবন। এই দিকটা একদম পুরো সীমান্তের ফাঁকা মাঠ। এই জায়গাটা দেখতে পাচ্ছেন যে একটা কলার গাছের কাঁধে ঝুলছে এবং হাওয়ায় পাতাগুলো খেলা করছে, এক মায়াবী দৃশ্য। আর তার মধ্যে এইরকম একটা এক চিলতে বাড়ির দৃশ্য। এই দৃশ্য কিন্তু গ্রাম বাংলার দৃশ্য, সীমান্তের গ্রামের দৃশ্য। এই দৃশ্য দেখতে গেলে আপনাকে আসতে হবে নির্মল চর গ্রাম। অর্থাৎ এই গ্রামটার কমন দৃশ্য কিন্তু এগুলো। এই যে দেখছেন বেড়াতে, অর্থাৎ পাশে পুরো ব্রাশগুলো করে তারা কিন্তু ওখানে গুজে রেখেছে। আবার কালকে সকালে যখন কাজে লাগবে, এই যেখানে টিউবওয়েল, এই টিউবওয়েলে তারা ব্রাশ করে। দেখতে পাচ্ছেন পরপর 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 সার সার করে ব্রাশগুলোকে তারা গুজে রেখেছে। একদিকে পেস্ট আছে, একদিকে ব্রাশ আছে। তো সুন্দর একটা জীবন। কেউ আছেন নাকি? এই যে দেখছেন এটা বাড়ির এন্ট্রান্স। এই মানুষগুলোর জীবন দেখুন। চলুন এই বাড়িটা আপনাকে দেখাবো। বাহ, এরকম বাড়ি হয় নাকি আপনাদের? এই যে এই চৌকিটা ওনারা ঘুমান, তাই তো?
চোরের বাড়ি আবার। হ্যাঁ হ্যাঁ
এই যে কতটা আন্তরিক দেখুন যে ওনারা বসার জন্য চেয়ার দিচ্ছেন। এই পুরো চর অঞ্চলের মানুষগুলোই তাই। এটা কি ফ্যান ঘরে? এটা কতটুকু একটা ছোট্ট ফ্যান দেখুন।
হ্যাঁ, ছোট
আর এই যে এখানে বাসনগুলো মেজে ঝুলিয়ে রেখেছেন, একদম মেন গেট, গেট থেকে ঢুকে ঢুকে।
ঘরে আছে একটা বড়।
এটা কি আপনার?
এটা আমার শাশুড়ি মা।
ও, এই যে এই ভদ্রমহিলাকে দেখলেন, ওনার শাশুড়ি মা এটা।
চেয়ারে বসো।
বয়স কত হলো আপনার?
হ্যাঁ,
বয়স বয়স?
বয়সের কথা বাবা, এখন মা এখন পেটে ধরে আছে, বাহির করেছে, পুষ আছে, পাইলে আছে। এখন আমার তো কত বয়সটা নাকি আমাকে মা বলে গেলছে। তো হবে বাবা, বয়স হয়ে যাবে,
দেখুন কি সরল জবাব, উনি নিজের বয়সটা বলতে পারছেন না, বলছেন মা পেটে ধরেছে, জন্ম দিয়েছে, 100 বছর হয়ে যাবে।
100 বছর হয়ে যাবে বোধ হয়।
এখানে ঘুমান নাকি আপনি?
আমি এইখানে ঘুমাই,
এই যে দেখছেন একটা মাচান করে দেওয়া আছে, এই যে পুরো মাচান ব্যবস্থা। এই মাচানের উপরে উনি কিন্তু শুয়ে থাকেন। কি আছে কোটোতে?
এই চোরাটা। হ্যাঁ, কোনটাতে?
কোটোতে কি আছে? এই কোটোতে
ওই গুল গুল প্যাকেট।
গোল খান, গোল গোল করে একটা নেশা ওনার, উনি গোল করেন।
ঠিক আছে, ভালো থাকেন।
বসো বাবা।
হ্যাঁ বসছি। উঠোনে রাখা আছে দেখুন শস্য, ডাল, বিভিন্ন ধরনের ডাল রাখা আছে। আর এই যে আঙিনায় তুলসী গাছ, এই আঙিনার তুলসী গাছটা কিন্তু প্রত্যেকটা আমাদের হিন্দু পরিবারে এই চর অঞ্চলে তারা তুলসী গাছটা কিন্তু রাখে, তাই তো?
দেখো বাইরে
প্রত্যেকে রাখেন তো তুলসী গাছটা। আর এই যে এইটা হচ্ছে ওনাদের বেডরুম,
ওই তো বাবা রে, কোন দেশে বাড়ি চিনলাম না জানলাম না।
আর এটা হচ্ছে রান্নাঘর। এইটাই মানুষের জীবন, ছোট্ট একটা জায়গার মধ্যে জীবনটা কমপ্লিট, একটা গোছানো সংসার। ওই যে দূরে দেখতে পাচ্ছেন একদম ফাঁকার মাঝখানটায় একটা এক কামরার বাড়ি, খড়ি দিয়ে পুরো তৈরি, আর ডান দিকটায় বাঁশের ঝাড়, আর সোজাটা একদম আঙিনা নিয়ে গোয়াল ঘর, বাড়ি, সব কিছু, এটাই তাদের জীবন। দেখুন কিভাবে জরাজীর্ণ, পুরো ঝড়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এই ফাঁকা ফাঁকা বাড়িগুলো। আর এইভাবে একটার পর একটা বাড়ি কিন্তু আপনাকে দেখা দেবে। অর্থাৎ মানুষ যে জায়গাটায় উঁচু জমি পেয়েছে ঠিক সেইখানটাই কিন্তু তারা তাদের ঘর বানিয়েছে। সীমান্তের এই পদ্মার গ্রাসে তারা অতিষ্ঠ হয়ে যায়, আর ঠিক সেই কারণে উঁচু জায়গা দেখেই তারা তাদের ঘরটা নির্মাণ করেন। হ্যাঁ, ফাঁকা মাঠে জিরোচ্ছে। কি করছেন, আরাম নিচ্ছেন নাকি?
লেওয়া লাগিয়ে গেছে চুলকাচ্ছে।
কি সুন্দর একটা বাঁশ গাছের ছায়া, তার তলায় মানুষজন সব বসে আছে, এই যে বয়স্ক মানুষ।
একটা আছে।
কুকুর, গ্রামে নতুন মানুষ দেখলেই কুকুরে ডাকে। আপনি তো অনেক কুকুর পুষে, অনেকগুলো কুকুর আছে মনে হচ্ছে।
আছে, আরো ছিল তিনটে। এই আপনার আমার বাড়ি থেকে লড়ে না,
ও,
খাইতে না পারলে এটা শরীর এতটা খারাপ হয়ে গেছে, তাও আপনার ধরেন যে যায় না কোথায়, খেতে পাইছে না ঠিকভাবে, এক তাও লড়ছে না।
এই তো খেতে পাইনি তো, তাও লড়ছে না। আর আপনি বা কজনকে খাওয়াবেন?
তো ওইটাই তো হচ্ছে কথা।
এই যে ছটা প্রাণ, উনি কিভাবে খাওয়াবেন?
হ্যাঁ
কারণ এদেরকে তো খাওয়াতে গেলে খাবার লাগে, এনাদের জীবনটাই তো কষ্টের জীবন।
হ্যাঁ, তাও আপনার খাইতে বসতে গেলে নাই করে আমি যতটা খাই তার থেকে বেশি এদেরকে দিই।
হ্যাঁ যাক, ওগুলো পুরো জীর্ণ অবস্থা হয়ে গেছে। উনি যতটা পারেন তাও দেখেন। এখন তিনটে আছে না?
হ্যাঁ, এখন তিনটে আছে।
বাহ, এটা আপনাদের বাড়ি? এখন এই যে ফাঁকা মাঠ, সীমান্তের ফাঁকা মাঠ, তার মাঝে একটা সুন্দর ছায়াতে, এটা কি গাছ গো? আরে বাবুই পাখির বাসা তো, ওই যে বাবুই পাখির বাসা না? বাহ, সেই গাছে
অনেকটা আছে, ও তো ওদিকে তাও আছে।
অনেক বাবুই পাখির বাসা তো, ওই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো বাবুই পাখির বাসা। বাহ, মামা দেখেছেন বাসা বোনাচ্ছে, দেখেন দেখেন বাসা বোনাচ্ছে, ও দারুণ জিনিস। আর এইটা হচ্ছে ওনাদের বাড়ি, দেখুন এটা ইন্ডিয়ার শেষ বাড়ি, এরপরে আমাদের আর ইন্ডিয়া নাই, বাংলাদেশ সব।
এটা শেষ। হ্যাঁ, ওদিকে বাংলাদেশ।
এই যে জমিতে হয়েছিল নাকি?
হ্যাঁ, জমিতে হয়েছিল।
দেখুন এলাকাতে রায়ের চাষ হয়েছে। আর এটা ওনাদের বাড়ি, এরকম আঙিনা, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু প্রত্যেকটা চর এলাকার বাড়িগুলো কিন্তু এরকম হয়। মানুষগুলোকে আমি দেখেছি যত জায়গায় গেছে ওরা সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে বাড়িঘর। আপনাদের এটা ভালো লাগে খুব। এই যে দেখছেন মোষের পাল, অর্থাৎ এই খোলা জমিতে মোষগুলোকে চড়াবে সেই উদ্দেশ্যে নিয়ে এসছে। আর একটা ছায়ায় বসে সুন্দর সময় কাটাচ্ছে সেই মোষ চাষি, সেই রাখাল বালক, সে বসে আছে আর মোষের পালগুলো বসে আছে। দেখুন চর অঞ্চলের সীমান্তের চর অঞ্চলের যে গ্রাম, তার তো ফাঁকা মাঠ, পুরো মাঠই তাদের ফাঁকা। তো সেখানে খোলা জায়গায় মলমূত্র তারা অনেকেই ত্যাগ করেন। আর এই যে জায়গাটা দেখুন, যারা বাথরুম ব্যবস্থা করেছেন ঠিক এইরকমই তারা কিন্তু টেম্পোরারিভাবে করেছেন, অর্থাৎ চারিদিকে চট দিয়ে ঘেরা, অর্থাৎ যে বস্তা, সারের বস্তাগুলো হয়, চট দিয়ে ঘেরা, মাঝখানে একটা গর্ত করে সেখানে তাদের পায়খানা ব্যবস্থাটা করেছে, মাথার উপরে খোলা ছাদ, খোলা আকাশ। তো এইভাবে কিন্তু তাদের পায়খানা বাথরুমগুলো হয় এই গ্রামটার। ঘুরে বেড়াচ্ছে আপনাদের গ্রামটা, বেড়াচ্ছি, এটা ক্যামেরা, গরু গোয়াল ভর্তি।
কি হয়েছে নাকি এগুলা?
আপনাদের জীবনটা পুরো আলাদা, আমাদের ওখানকার মতো না। এখানে জল ওঠে নাকি বর্ষায়?
এখানে উঠে দেখলাম না ছিল আমার জমিতে ছিল।
চারটে না দিয়ে কি গরু, মানে মোষ আর গরুকে আলাদা আলাদা দেন না একসঙ্গে একই নান্দে দেন?
এই আলাদা মানে একসাথে খাবে।
এই যে দেখছেন যে কাদা, মানে কয়েক ফুট কাদার লেয়ার হয়ে গেছে, গরুর গোবরের লেয়ার। ওনারা যে কি কষ্ট করেন জীবনটা দেখুন, পরিষ্কার করেননি, বৃষ্টি হয়েছে তো আমাদের পায়েও কিন্তু সেই কতটা কষ্টের জীবন দেখুন, খালি পায়ে ওই কাদাতে ডুবে ডুবে এই সেবা করছেন গরু মোষের।
কদিন থেকে বৃষ্টি হয়েছে তো ওর লেগে।
দুটো বাড়ি আছে সামনে, এখানে এটা অবশ্য পরিত্যক্ত বাড়ি, কেউ থাকেন না। আর ওই যে দূরে আছে না, ওইখানে সে বাড়িগুলো শুরু হচ্ছে। এখানে একটা বাড়ি রয়েছে, ঠিক এই পাশটাতেও কিন্তু এখানে একটা বাড়ি রয়েছে। তো এই দুটো বাড়ি কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে, অর্থাৎ এই বাড়িগুলোর মানুষগুলো তারা কিন্তু দূরে কোথাও চলে গেছে। এই নদীর অত্যাচার তারা কিন্তু আর মেনে নিতে পারেনি। এই দুঃসহ জীবন তারা ছেড়ে দিয়ে এই যেভাবে পড়ে আছে, দেখছেন বাড়িগুলো, দরজা আছে, জানালা আছে, পাটকাঠির বেড়া আছে, টিন আছে, কোনো কিছুই তারা খুলে নিয়ে যায়নি। এই বাড়িগুলো পরিত্যক্ত অবস্থায় ফেলে দিয়ে তারা কিন্তু পাড়ি দিয়েছে আমাদের সেই ওপরের ভূখণ্ডে, অর্থাৎ পদ্মা পেরিয়ে আমাদের মূল ভূখণ্ডে। ওই যে দেখছেন সেরকমই একটা বাড়ি কিন্তু আমার এই পাশে দাঁড়িয়ে আছে, চলুন দেখাই। এই যে বাড়িটা, মানে ঢোকার রাস্তাটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, অর্থাৎ যে বাড়িটাতে ঢুকবো সেই রাস্তাটাও কিন্তু জঙ্গল গ্রাস করে নিয়েছে, বাড়িটা ঢোকার খুব কষ্টকর। এই যে দেখছেন ফসল, গরুকে খাবার দেওয়ার সে নাদ পড়ে রয়েছে। এই দিকটা দেখুন ওখানে মুরগির খাঁচাটা, যেখানে মুরগি পুষতো, সেই খাঁচাটাও কিন্তু পড়ে রয়েছে। আর জলজান্ত একটা বাড়ি, একটা বসত বাড়ি, সেই বাড়ি কিন্তু তারা ছেড়ে দিয়ে এই নদীর ভয়ে, এই জায়গাটা কিন্তু অনেকটা নিচু, দেখতে পাচ্ছেন এই যে এই জায়গার সঙ্গে খুব একটা উঁচু কিন্তু এই জায়গাটা নয়, যার ফলে এখানে বারবার জল উঠে। আর সেই জলের তাড়াতে, সেই পদ্মার করাল গ্রাসে নিজেদেরকে আর টিকিয়ে রাখতে পারলেন না, তাই তারা এই বাড়িটা ছেড়ে পাড়ি দিয়েছেন মূল ভূখণ্ডে। দেখুন কিভাবে জীবনটা পড়ে রয়েছে। এই যে প্রত্যেকটা ওটা দরজা ছিল, কিছু পোশাক আশাক ঝুলন্ত অবস্থা, মানে খুব রিসেন্ট তারা বাড়ি ছেড়েছেন। সাপের গর্ত হয়ে গেছে বাড়ির উঠোনে, তুলসীর বেদি সেটাও কিন্তু পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। এখানে ছিল একটা তুলসী গাছ, প্রত্যেকটা হিন্দু বাড়িতে থাকে। আর এই যে দেখুন বাড়ি, এক চিলতে ঘর, সেই ঘর ছেড়ে ওনারা চলে গিয়েছেন। ওনারা আমার পাশে দেখছেন এই যে এইটা কিন্তু অ্যাকচুয়ালি ধান মারার পরে ধানের যে কাঠিগুলো থাকে, অর্থাৎ ছোট ছোট কুচিগুলো, সেই কাঠিগুলোকে, পোয়ালের কুচিগুলোকে ওড়ানোর জন্য, অর্থাৎ ধান উড়িয়ে ফ্রেশ ধানটা সংগ্রহ করার জন্য এই ব্যবস্থাটা। অর্থাৎ ওই যে দেখছেন বড় একটা ফ্যান রাখা রয়েছে, সেটা স্টার্ট দিচ্ছে, তো সেই ফ্যানটাতে উড়বে আর ধানগুলোকে যখন উপর থেকে ফেলে দেওয়া হবে তখন সেই কাঠিগুলো উড়ে দূরে চলে যাবে, আর ফ্রেশ যে ধানটা সেটা ওজনে বেশি হওয়ার কারণে ওখানে থিতিয়ে পড়বে। এইভাবে তারা ধানটা সংগ্রহ করে। তো সেইটার ব্যবস্থা চলছে। দেখুন কি সুন্দর জীবন, গ্রামীণ জীবনের একটা দৃশ্য। এই ধান ওড়ানো, ধান মারা, ফসল ঘরে তোলার একটা উৎসব লেগে গেছে এই নির্মল চরের বুকে। এই গ্রামের একদম শেষের দিকে আমরা চলে এসেছি। সামনে বললো আর দুটো মাত্র পরিবার আছে, মানে দুটো বাড়ি আছে, তারপরেই কিন্তু আমাদের ভারতবর্ষের শেষ গ্রাম, গ্রামটাও শেষ। তারপরে কিন্তু আমাদের বিএসএফ ভাইরা আছেন ওখানে, গার্ড দিচ্ছেন। আর ঠিক ওই পাশটাই কিন্তু বাংলাদেশ। এই যে এই পাশটা দেখছেন, এইখান থেকেই কিন্তু আমাদের ভারতবর্ষের শেষ বাড়ির দৃশ্য। অর্থাৎ এই বাড়িটা আর তার পাশের বাড়িটা, এই দুটো বাড়িই কিন্তু শেষ বাড়ি। এখান থেকে গ্রামটা শেষ, অর্থাৎ ওই পারে কিন্তু রাজশাহী, রাজশাহীর গ্রাম শুরু হবে ঠিক ওই পাশটায়। ওই যে আবছা মতো দেখা যাচ্ছে ফাঁকা, ওটা পেরিয়ে কিন্তু রাজশাহী গ্রাম শুরু হবে। তো চলুন এই বাড়িটা দেখবো, বাড়িটার ভেতরটা। গ্রাম বাংলার এটা একটা চেনা শব্দ, চেনা দৃশ্য। এই যে গবাদি পশুর নাদ পরিষ্কার করা, প্রতিটা জায়গায় যারা গরু পালন করেন তারা গরুর নাদটা তারা পরিষ্কার করেন, পুরনো পানিটাকে ফেলে দিয়ে আবার নতুনভাবে জল ঢোকানো হয় এই গরুর নাদে, গবাদি পশুর নাদে। এই শব্দে মাতোয়ারা হয়ে থাকে গ্রাম বাংলার আকাশ বাতাস, বাড়িঘর, গৃহস্থালী বাড়িগুলো। তো এটাই জীবন, চেনা জীবনটা আবার এক টুকরো সুন্দর গ্রামীণ জীবনের দেখা পেলাম এই নির্মল চরে এসে। তাই কি ঘুরো নাকি? আসলে প্রত্যেকটা চরে এই বাঁশঝাড়টা কিন্তু বাড়িতে থাকে। প্রতিটা চরে যতগুলো বাড়িতে গিয়েছিলেন আপনারা দেখবেন যে ম্যাক্সিমাম জায়গায় এই বাঁশঝাড়, কারণ এটা ঠান্ডা হয়, তাই তো বাঁশঝাড়ের তলাটা ঠান্ডা হয় না, অনেক ঠান্ডা একটা জায়গা, সুন্দর জায়গা। আর ঠিক তার তলায় কিন্তু তার টিউবওয়েলটা হয়। এক বাড়ি থেকে আর এক বাড়ির ডিস্টেন্সটা দেখুন কতটা গ্যাপ দিয়ে তৈরি। আর এখান থেকে এইদিকে আরও দূরে ওই যে ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে ওই দূরে একটা বাড়ি, দেখুন। এই জন্য কতটা উঁচুতে দাঁড়ালাম। আর ওই যে বাড়ি ওখানে একটা দূরে, এই জায়গাটা উঁচু, সেই জন্য এই জায়গাটায় পানি ওঠে না। আর ওই দিকটা দেখুন তুলনামূলকভাবে নিচু, ওগুলোতে পানি ঘুরে বেড়ায়। যে ডিঙি রাখা আছে, এই যে ডিঙি, মানে বাড়ির এখানে জল আসে, সেই জলে যখন বর্ষাকাল হয় ঠিক এই জায়গাটাতেই কিন্তু জল আসে, আর সেই জলে তখন এই ডিঙিটা কাজে লাগে তাদের। এক গ্রামের এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাওয়ার জন্য এই ডিঙিটা তারা ব্যবহার করে মেনলি। এখন পুরো খোলা মাঠ জুড়ে হয়তো ফসল আছে, তার সঙ্গে ঘাস আছে, সব কিছু আছে, কিন্তু যখন আর কয়েক মাস বাদ দিয়ে বর্ষা, এক দেড় মাস বাদ দিয়ে, তো এই বর্ষায় কিন্তু যখন পুরো প্লাবিত হয়ে যায় তখন তাদের গবাদি পশুর খাবার, এই যে এই কলাইয়ের ভুসি, পোয়াল সব কিছু তারা স্টক করে নিচ্ছে। সেই কাজ চলছে, যে দেখতে পাচ্ছেন ওনারা সেগুলোকে স্টক করে নিচ্ছে যাতে বর্ষাকালে তাদের গবাদি পশুরও কোনো অসুবিধা না হয়। কটা গরু ছাগল আছে আপনাদের বাড়ি?
এই একটাই।
ও, তা এত খাবার তো লাগবে না একটাতে,
এই না লাগবে না, বসে থেকে খাইলে লাগবে না কেন?
লেগে যায় না?
তখন তো মাঠে ঘাস কাটা যায় না। না হুম
হ্যাঁ, মাঠে সব জল থাকে। এই এলাকায় কারেন্ট নাই?
আছে আপনার এখান থেকে 20-22টা বাড়ি কারেন্ট দেয়নি।
ও,
ওইদিকে দেওয়া আছে, ওইদিকে দেওয়া আছে, এখান থেকে 20-22টা বাড়ি কারেন্ট হয়।
তার মানে এখন ওই সোলারে চলে, ও ঠিকঠাক থাকে না,
হ্যাঁ সোলারে না থাকে না, এই দেখেন কিছুক্ষণ পরে পারলে যাবে,
মানে রাত্রিবেলায় পুরো গহীন অন্ধকার, প্রদীপের আলোয় থাকেন হয়তো ওনারা খুব বেশি হলে।
অন্ধকারই থাকে। হ্যাঁ
মানে এই বাড়িটাই ইলেকট্রিক এখনো পৌঁছায়নি। নির্মল চর এটা, এই তো আপনাদের কোন সংসদ এখানে?
হ্যাঁ, এটা পুঠিয়া পাড়া, গিরিমন্ডল পাড়া পড়ছে।
পুঠিয়াপাড়া সংসদ, বুঝতে পেরেছি। ঠিক আছে, আসছি। আরও দূরে গিয়ে ওখানে একটা বাড়ি, সেই বাড়িটা যাবো, চলুন তো কেমন আছে তারা দেখবো। গ্রামগুলো ঘুরতে সত্যি এত সুন্দর, এদের গ্রামীণ জীবনের দৃশ্য। মাঝখানটায় ওনাদের বাড়ি, একটাই বাড়ি, দেখছেন কি সুন্দর। এই যে মুরগির খাঁচাতে পায়রা বসে আছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর। এই চরে থাকেন আপনারা, এত কষ্ট হয় না আপনাদের বর্ষাকালে, জল ফল উঠে, এত অত্যাচার, তাই না?
হইলে কি করবো?
এটা পোয়াল দিয়েই করা নাকি? পোয়ালের তলায় কিছু দেওয়া আছে না পুরোটাই পোয়াল? পুরোটাই পোয়াল, নদীর ধারে হয়। এই যে খ্যার দিয়ে ছাওয়ানো আছে বাড়িটা, দেখুন এই নদীর ধারে হয় এই খ্যারগুলো, সেখান থেকে তুলে দিয়ে ওনারা বাড়ি করেছে। কি সুন্দর একটা জীবন। তো যদি খুব বর্ষা হয় তাহলে হয়তো বা প্লাবিত হয়ে যাবে এই বাড়ি। ওরা গ্রামটা পুরো শেষ। আর এই যে এই দিকটা দেখছেন, এই দিকটাই কিন্তু পুরো ফাঁকা মাঠ, আর যতদূর চোখ দিবেন ভারতবর্ষের কোনো বাড়ি কিন্তু আপনাদের আর চোখে পড়বে না। অর্থাৎ ওই পাশটা পুরোটা কিন্তু আস্তে আস্তে আমরা যদি এগিয়ে যাই এই পথ ধরে আমরা কিন্তু বাংলাদেশে গিয়ে পৌঁছাবো। এই যে দেখছেন পুরো ফাঁকা মাঠ, যত দূর চোখ যায় আর কোনো গ্রাম বা বাড়ি কোনো কিছুর দেখা নেই। সামনে আমাদের বিএসএফ ভাইরা আছে ওই ফাঁকাটাতে, ওখান থেকে কিন্তু বাংলাদেশের রাজশাহী জেলা, তার বিভিন্ন গ্রাম সেগুলো পড়বে। বিএসএফ ক্যাম্পটা কোন দিকে?
ওইটা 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 ওইটা।
এটা ক্যাম্প। আরে এই পাশেটা কোন জায়গায়?
ও, ওইটা বিএসএফ ক্যাম্প,
হুম।
হ্যাঁ, ওটাই তো বলছে। আরে
তার মানে ওটা পার হলে তো বাংলাদেশ আমাদের। কোন দিকে?
ওই দেখেন বাংলাদেশ।
ও, বাংলাদেশের বাড়ি দেখাচ্ছেন, এখান থেকে বাংলাদেশ দেখা যাচ্ছে তো।
ওই তো দেখা যাচ্ছে সব।
ওটা বাংলাদেশের কোন জেলা?
এটা রাজশাহী, এটা এটা রাজশাহী, এটা।
রাজশাহী জেলা। এটা রাজশাহী জেলা।
হুম।
আর এইদিকে কি আছে? বাম দিকে এইদিকে কোন জেলা আছে?
এটা গমাবো না।
গহমাবোনা। অর্থাৎ বাংলাদেশের রাজশাহী জেলা আছে ঠিক এই কর্নারটাই, এই দিকে পূর্ব দিকে, আর ঠিক এই দিকটাই কিন্তু আছে গহমাবোনা বলে কোনো একটা জেলা আছে।
উত্তরটা হলো গমাবো না, নিমতলা।
নিমতলা গহমাবোনা এরকম জেলা আছে।
ক্যাম্প দেখতে পাচ্ছেন এদিকে ক্যাম্পটা?
এই তো ইয়ে গাছটার ইলত হয়েছে, তাই এই ক্যাম্পটা দেখা যেত।
দেখা যাচ্ছে।
এই তো এই গাছটার ইলত হয়েছে, এই ঘন গাছটার একবারে টিঙের গাছ।
ও, মানে আমাদের বিএসএফ ক্যাম্প ওটা,
হ্যাঁ, ওটা বিএসএফ ক্যাম্প, এটা বিএসএফ ক্যাম্প।
এইদিকেও বিএসএফ ক্যাম্প। তো এখান থেকেই গ্রামটা শেষ হচ্ছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন।